হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এলাম কামধেনু গোশালায়, যেটা সোদপুরে আছে। কিভাবে যাবেন? সোদপুর স্টেশনে নেমে সেখান থেকে অটো কিংবা টোটোই আপনারা যদি বলেন কামধেনু গোশালা যাব, তারা আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দেবেন। সেখান থেকে মাত্র 5 মিনিট অটোয় করে। জায়গাটা খুব ভালো, খোলামেলা জায়গা, একদিন ঘুরে আসতে পারেন, গোমাতার আশীর্বাদ লাভ করতে পারেন, গো সেবা করতে পারেন। আপনার শরীর মন তরতাজা করতে একদিন চলে আসুন কামধেনু গোশালায়। এখানে গরুদের জন্য আপনি খাবার কিনেও নিয়ে যেতে পারেন কিংবা সেখান থেকেও কিনতে পারেন। এক্সট্রা কোনো চার্জ নেই গোশালায় ঢোকার, কিন্তু খাবার কেনার জন্য আপনাকে কিছু চার্জ দিতে হবে। বিভিন্ন ধরনের খাবার কিনতে পাওয়া যায়। আপনি সেখানে যোগাযোগ করে, সেখানে অফিসে যোগাযোগ করে আপনি আপনার পছন্দ মতো গরুদের দেবার জন্য খাবার কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ঘি পাওয়া যায়, আরও নানা দ্রব্যাদি ওরা বিক্রি করে, সেসব আপনি দ্রব্যাদি বিভিন্ন কিনে নিতে পারবেন সেই অফিস থেকে। এখানে বিভিন্ন ধরনের গরু আছে, বিভিন্ন জাতের গরু আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন।
এই গোশালা সকাল 6টা থেকে সকাল 12টা পর্যন্ত খোলা থাকে। তারপর আবার দুপুর 3টে থেকে 5টা পর্যন্ত খোলা থাকে, বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনাকে আসতে হবে।